মালয়েশিয়া ফার্নিচার ফ্যাক্টরিতে যারা কলিং বিষয়ে নতুন আসছেন তাদের উদ্দেশ্য করে কিছু কথা বা <clears throat> কথাগুলো অবশ্যই শুনবেন আর ভিডিওটা পুরোটাই দেখার অনুরোধ রইল, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। <clears throat> মালয়েশিয়াতে যারা ফার্নিচার ফ্যাক্টরিতে নতুন আসছেন তারা কাজ করবেন, আর মালয়েশিয়ার বসেরা সবসময় তারা মানে তাড়াতাড়ি কাজ করে পছন্দ করে, বা সবাই তারা বলে তাড়াতাড়ি কাজ করো। যাই হোক, এই তাড়াতাড়ি কাজ করার জন্যই কী কী সুবিধা অসুবিধা হতে পারে সেই সম্পর্কে কিছু কথা বলবো। মালয়েশিয়া ফার্নিচার ফ্যাক্টরিতে আপনার কাজ করতে হলে অনেক রিস্ক বা অনেক কিছুই রিস্ক হয়, কারণ হাতের আঙ্গুল কেটে যায় বা হাত কেটে যায়, অনেক সমস্যা হয়। তবে এগুলো আপনারা সবসময় সেভে থাকবেন, কারণ কাজ তো করতে হবে তাড়াতাড়ি করে। আর তাড়াতাড়ি কাজ না করলে বসেরা ভালো পায় না বা বসেরা রাখে না কাজে। তবে এই জন্যে আপনারা কাজ করবেন, যেমন কাটিং সেকশনে আছে রিক্সের কাজ, লাউটারে আছে রিক্সের কাজ, এরপরে লুবাং সেকশনে কস্ট রিক্সের কাজ আছে, এবং কি বুরুশে গসায়। যারা ফার্নিচার ফ্যাক্টরিতে কাজ করেন তারা এই সমস্ত সেকশন আপনারা চিনতে পারবেন বা বুঝবেন। যেমন লাউটারে রিক্স, আপনার হাতের আঙ্গুল পড়ে যায় বা কাঠের টুকরা সুইটা গেলে বাড়ি লাগলে ওই জায়গাটায় ছিদ্র হয়ে যায় বা ভেঙে যায়, হাড় পর্যন্ত ভেঙে যায়। লোবাং সেকশনে যে আগরগুলো আছে ওগুলো হাতের মধ্যে ডাইবা যায়। কাটিং সেকশনে হাতের আঙ্গুল কাইটা পড়ে যায়। বুরুশ সেকশনে যে বেল আছে বেল্টের ভিতরে আপনার আঙ্গুল, যে আঙ্গুল একদম পড়ে যায়, হাতের আঙ্গুল যে কোনো আঙ্গুল পড়ে যায় সাথে সাথে। যাই হোক, ঘষার মধ্যে ঘষার মেশিনে ঘষা লাগলে পরে আপনার চামড়া ছুলে যায়, সেই জায়গায় অনেক জখম হয়ে অনেক দিন ভোগা লাগে। আর ফার্নিচার ফ্যাক্টরিতে যদি আপনার হাত পাও কাটে তাহলে আপনি এক মাসের নিচে কোনো ডিউটি করা যায় না, এক মাস আপনি রেস্টে থাকা লাগে। যাই হোক, আর মালয়েশিয়ার অনেক বছরে আছে ক্ষতিপূরণ দেয় না বা কোনো বেসিক দেয় না, এমসি দেয় না, সব কিছু নিজের গ্রহণ করুন আগে, চিকিৎসার খরচটা পর্যন্ত দেয় না, অনেক বস আছে। তবে যাই হোক, আপনারা যারা ফার্নিচার ফ্যাক্টরিতে কাজ করেন তাদের সতর্কতায় কাজ করবেন বা তারা অনেক হিসাব করে কাজ করবেন, আপনাদের জানি কোনো ক্ষয়ক্ষতি না হয়, দেখে শুনে কাজ করবেন। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন।